ধরতে চাইছিলাম না ঠান্ডার মধ্যে, তারপরে একটা দেখে দেখাই। দেখেন এই একটা, এটা সব ডিম আছে আর কি পেটে, ঠিক আছে, ভরপুর লোড।
এভাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা পুরোপুরি একেবারে অন্যরকম হবে। আজকের ভিডিও শেষের দিকে যে আপনাদের জন্য একটা বিশাল রকমের চমক রয়েছে। আর এই যে এখন যে মাছগুলো দেখতেছেন এইগুলা সম্পর্কে শেষের দিকে যা বলবো, এখন বলবো না। আর এটা হলো রুইকিন, এটা রুইকিনের একটা মেল, জাস্ট কিছু ভাই বাদার আইছিল, জাস্ট ওদেরকে উঠাইয়া দেখাইলাম জাস্ট কোয়ালিটিটা আর কি। এই মাছগুলা দিয়ে সামনে বাচ্চা করানো হবে এবং বাচ্চাগুলা 1 ইঞ্চি এবং হাফ ইঞ্চি সাইজের করে বিক্রি করার নিয়ত আছে আর কি। আর এই মাছটা আমার গত বছর বিট করানো আর কি। গত বছর আমার কাছে ব্ল্যাক অরেন্ডা ছিল, ওইগুলা দিয়ে আর অন্যান্য কিছু অরেন্ডা দিয়ে এইগুলা জাস্ট একটা এক্সপেরিমেন্ট করছিলাম। সেইখানকার কিছু মাছ এখনও এগুলো প্রপার বয়স হয় নাই, মোটামুটি কালারের যে ব্যাপারগুলো ওইগুলো মোটামুটি বোঝা যাইতেছে। কিন্তু এই মাছগুলা যখন ভিডিও করছি তখনকার তুলনায় এই যে এখন যে আমি ভয়েস দিতেছি এই সময় মাছগুলো আরও সুন্দর এবং কোয়ালিটিফুল দেখা যাইতেছে এবং আপনার মাছগুলো সুন্দর জেলি চলে আসছে। এবং এই মাছগুলা দিয়া দু একের ভিতরে বাচ্চা করার নিয়ত আছে ইনশাল্লাহ। এবং এই মাছের বাচ্চাগুলো কীরকম হয়, কেমন আসে আমি নিজেও জানি না এবং আইডিয়াও নাই যে কীরকম হতে পারে। সো কি হয় না হয় জানাবো ইনশাল্লাহ আপনাদের। আর এই মাছটা, এই যে এখন যে মাছটা দেখতেছেন এই মাছটা খুবই ভালো লাগে আমার কাছে। এইগুলো আমার ধানের বীজ লাগানো হয়েছিল আর কি, ধানের চারা করা হয়েছে। কিন্তু চারার যে অবস্থা, এই চারা দিয়ে ক্ষেত খোলা কেমনে করব ভাবতেছি খালি। হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণে ক্ষেতের অবস্থা, মানে ম্যাক্সিমামই মানে নাই এরকম, মানে জায়গায় জায়গায় থেকে হালি নাই, ঠিক আছে। প্রতিবারই খুব সুন্দর হয়, এইবারের এই অবস্থা হয়ে গেছে। অবশেষে অপেক্ষার পালা শেষ, এখন দেখাবো আপনাদের সেই কাঙ্ক্ষিত জিনিসটা।
যে এখন যেগুলো দেখাইতেছি মূলত এইগুলা দেখানোর জন্য ভিডিওটা অন করা না, ভিডিওটা অন করছি আরেকটা ইন্টারেস্টিং একটা বিষয় দেখাবো। ও আরেকটা জিনিস দেখায় নাই, এই যে আজকে এখানে কিছু মাছ বসানো হবে। অলরেডি 12 পিস মেল ছাড়া হয়েছে।
তার আগে ভিডিও করতে চাইছিলাম বাট সময় হয়ে ওঠে নাই, ঠিক আছে। সব একদম এক রেটের মাছ।
এখন বোঝা যাবে না, তিরপলও যেহেতু লাল, মাছও লাল, ওইভাবে। যাই হোক, আরেকটা জিনিস দেখায় আপনাদের, ওই যে সামনে দেখেন একুরিয়ামে।
এই জিনিসটাই আজকের মূল আকর্ষণ। ওই শুরুতে যে ভিডিওগুলো দেখছিলেন, তারপরে আমরা নতুন আরেকটা আইটেম বসায় দিছি, সেটা হলো ওই ব্ল্যাক অরেন্ডার সাথে রেড অরেন্ডা। এই ব্ল্যাক অরেন্ডাও আমার হ্যান্ডবিডের মাছ, গত বছর করা হয়েছিল। সেইখান থেকে কিছু ব্ল্যাক অরেন্ডা পাইছি। আর রেড অরেন্ডাও আমার এখানকারই বিডের মাছ। এগুলা প্রায় 500-1000 পিস মাছের ভিতরে থেকে 50-60 পিস মাছ মনে হয় বাছাই করে রাখা হয়েছে, ওইখানকার কিছু মাছ এইগুলা দিয়া। আর ব্ল্যাক যে দুইটা দেখতেছেন দুইটাই ফিমেল, দুইটা ফিমেল দিয়া আর এই রেড অরেন্ডা দিয়া বসায় দেওয়া হয়েছে। জাস্ট এইখানকার পোনা কিন্তু বিক্রি হবে না, এটা বিক্রি করার জন্য না, জাস্ট একটা এক্সপেরিমেন্ট, কি হয় না হয় এটা দেখার জন্য। জাস্ট এটা দেখাইতেছি কি, সেটা হলো মাছটা দিনের বেলা বসায় দিছি। বসায় বলতে জাস্ট ফিমেলগুলো এক হাউস থেকে উঠায় আনা ছাড়ছি এবং মেলগুলো উঠায় ছাড়ছি। ছাড়ার সাথে সাথেই এই যে দেখেন মেল কীভাবে ফিমেলটাকে তাড়া করতেছে অলরেডি, মানে মাছটা কি পরিমাণ মুড়ে আছে। মানে মাছগুলো কিন্তু সাইজ এত বড় না, মাছগুলোর সাইজ কিন্তু খুবই ছোট। সো এই মাছগুলাই মানে ফিমেল এত পরিমাণে মানে লুট হয়ে গেছে এবং নরম হয়ে গেছে, এবং মেলগুলো এত অ্যাক্টিভ এবং রেডি। জাস্ট আমি দিনের বেলা উঠায় এনে খালি দিয়েছি, দেওয়ার সাথে সাথেই মাছগুলো দেখেন মানে সাথে সাথেই মেলে ফিমেলটারে তাড়া করতেছে, হ্যাঁ সিজ করতেছে। যে দেখেন কি একটা অবস্থা। সো এই জিনিসটা খুব ভালো লাগলো যে এই দৃশ্যগুলো সচরাচর এই টাইমে দেখা যায় না। আমি যে টাইমে ভিডিও করতেছি এটা একদম ভর দুপুরবেলা, এই টাইমে এই বিষয়টা দেখা যায় না, এটা মূলত সকালবেলা দেখা যায়। আমি যদি আগের দিন মাছগুলোকে ডিম নেওয়ার জন্য বসায় দেয় মেল এবং ফিমেল, সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পরের দিন সকালবেলা আসলে এই দৃশ্যটা দেখা যায় এবং এই দৃশ্যটা দেখতে আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, মানে অন্যরকম একটা সকালবেলা একদম ভোরবেলা আইসা মাছ ডিম ছাড়তেছে, হ্যাঁ মানে দেখে অন্যরকম ভালো লাগে। সো এই জিনিসটাই আমি দুপুরবেলা ফিল পাইতেছি। মাছটা কিন্তু ডিম ছাড়তেছে না, কিন্তু মাছটা পুরোপুরি মুডে আছে আর কি। হ্যাঁ মানে পুরো অ্যাক্টিভ। মেল কিন্তু ফিমেলের তুলনায় কিন্তু মেলটা কিন্তু ছোট, অনেকটাই ছোট। আপনারা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন মেলের তুলনায় ফিমেলের তুলনায়, সরি ফিমেলের তুলনায় মেলটা অনেকটাই ছোট। মানে একটা ফিমেল একটু বড় হয়ে গেছে। মাছগুলো কিন্তু একই বয়সী একসাথে বড় করা, একদিনই বিট করানো। সো ওই মাছ থেকে ওই যে মেলটারে, এই সরি ফিমেলটারে অন্যান্য ফিমেলের সাথে যখন রাখা হয়েছে, আমরা ফিমেলকে একটু যত্ন বেশি নেই, সো এই কারণে ফিমেলটা একটু বড় হয়ে গেছে।
এটার মধ্যে সব আছে টেট্রা, গ্লো টেট্রা, একদম ঝাঁক ধরে চলাফেরা করে।
সেই লাগে। এই মিথেন ব্লু দেওয়া হয়েছে তো এই কারণে ঘোলা আর কি বোঝা যায় না। আর এই যে ফিমেলগুলা, এই একটু আগে যে মেলগুলা দেখলেন ওইগুলোর জন্য ফিমেল রেডি করা হয়েছে, এখানে উঠায় রাখা হয়েছে আর কি। ধরতে চাইছিলাম না ঠান্ডার মধ্যে, তারপরে একটা দেখে দেখাই। দেখেন এই একটা, এটা সব ডিম আছে আর কি পেটে, ঠিক আছে, ভরপুর লোড। এগুলো সব বিড়ে দেওয়া হবে আর কি।